আস্তে আস্তে হ্যাঁ আস্তে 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 চাচা আস্তে থাকতে পারছি আস্তে আস্তে এদিকে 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 হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আস্তে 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 একু শ্লো একু শ্লো 그럼 그렇게 만들

দেখি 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 আকাশের আকাশে এই আগে নাগান আগেন

হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরিবর্তন সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দল ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় শিপন গণেশ চন্দ্র রায় সাহস সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল নেতৃবৃন্দ নেতৃবৃন্দ এবং ছাত্রদলের অপর অপর সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি গতকাল রাত বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় বাংলা একাডেমির সম্মুখে যে নারকীয় শিকার হয়েছে আমাদের ভাই তার প্রতিবাদে গতকাল রাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত উত্তাল হয়েছে তার সহপাঠীরা এবং ছাত্র দলের আপাম নেতা কর্মীরা সাধারণ শিক্ষার্থীরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদে মুখর হয়েছে এবং আমরা ছাত্র দলের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে স্মরণ করে দিচ্ছি গতকাল রাত থেকে এই আজকের এই সময় পর্যন্ত আমাদের সম্মানিত বিসি সার এবং আমাদের তাদের কাছ থেকে স্পষ্ট বক্তব্য এখন পর্যন্ত আমরা পাইনি তাই নয় এই ঘটনার পূর্বেকার বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে চিন্তায় ঘটনা ঘটেছে ক্যাম্পাসে এবং মাদক সেবীদের দ্বারা আমাদের ছাত্র ছাত্রীরা বিভিন্ন সময় চিন্তায় শিকার হয়েছে আক্রান্ত হয়েছে বিশেষ করে উদ্যান এখানে মাদকের এবং মাদক সেবীদের অভয়ারণ্যে গাফলিত রয়েছে এবং তাদের যে মূল দায়িত্ব ছিল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ছাত্রলীগের দোষার্থে বিচার নিশ্চিত করা এই দুইটি ইস্যুতে আজকে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট বিবৃতি বক্ত বক্তব্য আমরা পাইনি আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি তাদের এ ধরনের নীরব ভূমিকা আমাদের মনে নানাবিধ প্রশ্ন জাগে যে তারা আদৌ সত্যিকার অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী নিরাপত্তা দেওয়ার মতো তাদের সামর্থ্য রয়েছে কি না শুধু তাই নয় আমরা বিগত সময়ে বলেছি এই সাম্যের হত্যাকারের মধ্যে স্পষ্ট হলো এই মান সম্মানিত বিসি এবং এই নেতৃত্বে যারা দায়িত্ব রয়েছে তাদের দ্বারা সম্ভবত ছাত্রলীগের বিচার করা সম্ভব না যারা বিগত সময়ে এই উদ্যানকে মাদক মুক্ত করার রাখে না এবং বিভিন্ন সময়ে যে অপরাধ সংগঠিত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকাতে যেভাবে মাদক সেবাদের আড্ডা বজায় রয়েছে তার বিরুদ্ধে তাদের সামান্যতম আজকের দিন পর্যন্ত পদক্ষেপ আমরা লক্ষ্য করে নিয়ে সে কারণে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই তারা আদৌ সাধারণ শিক্ষার্থীদের দাবি এবং জুলাই আগস্ট আন্দোলনের গণপ্রথনের প্রধান যে দাবি ছিল যে ছাত্র লীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা মনে করছি এই প্রশাসন দ্বারা হয়তোবা বা সে কাজ সম্পন্ন করা সম্ভব না শুধু তাই নয় নীল দলের শিক্ষকরা যারা সরাসরি গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল বিভিন্ন সময় ছাত্রলীগ সহ আসাকে হাসিনাকে সৈরাচারী বানানোর ক্ষেত্রে যারা কারিগর হিসেবে ভূমিকা পালন করেছে তাদের তারা পুরোপুরি নীরব ভূমিকা পালন করে যাচ্ছে আমরা নিন্দা জানাচ্ছি জানাচ্ছি প্রতিবাদ সেই সাথে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি আবারও এত কিছুর পরও আহ্বান জানাচ্ছি আমাদের ভাই সাম্যকে হারিয়েছি কিন্তু আগামীতে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী যেন আক্রান্ত যেন না হয় চিন্তার ঘটনা যেন না ঘটে এবং পুরোপুরি আমাদের ভাই বোনদেরকে নিরাপত্তা চাদরে সেই দাবি জানাচ্ছে বাংলাদেশ সেই সাথে আমরা বলতে চাই উপর সেই প্রশাসনের শুরু থেকে শতভাগ আস্থা রেখে তাদের পদক্ষেপ অনুযায়ী আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশে ছাত্র রাজনীতি পরিচালনা করেছি সেজন্য আজকের দিন পর্যন্ত ছাত্র দল দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়নি উপরন্তু এই রাজধানী ঢাকাতে আমাদের ভাই ছাত্রদলের দলের হারালাম সাম্যকে হারালাম কিন্তু আমাদের দ্বারা কেউ আজকের দিন পর্যন্ত কোন ক্ষতিগ্রস্ত হয়নি আমরা স্পষ্ট ভাবে বলতে চাই ছাত্রদল দল কালচারে বিশ্বাসী নয় সেজন্য গতকাল এই ঘটনা ঘটার পরও আমরা আমাদের নেতা কর্মীদের করেছি এবং আজকের এই সমাবেশ সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করবো এবং এই সম্মানিত বিসি সার প্রক্ট সারের পদত্যাগের যে দাবি উঠেছে অবশ্যই তারা সম্মান দেখে আশা করছি তারা পদত্যাগ করবেন কিন্তু আমরা আমাদের দাবির পক্ষে রাজপথে থাকবো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের আন্দোলন চলমান থাকবে কিন্তু শিক্ষক সম্মানিত বিসিসার এবং প্রক্রসার সামান্য ভাবে অপদস্থ কিংবা অসম্মানিত হয় সেরকম কোন কর্মকাণ্ড ছাত্র দল উৎসাহিত করে না এবং আমরা তাদেরকে দিচ্ছি না আমরা তাদেরকে নিবৃত করছি গতকাল যে ধরনের আচরণ করেছে সাধারণ শিক্ষার্থী তথা ছাত্র দলের নেতাকর্মীদের সাথে আমরা সেই ঘটনার নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি আমরা আশা করব ছাত্রদল দ্বারা কোনোভাবেই কোনোভাবেই কোন শিক্ষক সামান্যভাবে অপদস্থ কিংবা অপমানিত হবে না আমরা রাজপথে আমাদের অবস্থানের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের নিয়েই আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব সম্মানিত উপস্থিতি সর্বশেষ আরেকটি বিষয় উল্লেখ করতে চাই আপনারা দেখেছেন আমরা আমাদের সাম্যকে হারিয়ে তার সহপাঠীরা সেই সাধারণ শিক্ষার্থীরা হলে হলে মিছিল হয়েছে এবং আমরা সত্যিকার অর্থে ছাত্র দলের আপামর যারা নেতাকর্মী রয়েছে স্বাভাবিকভাবেই এই অবস্থায় এই সাড়ে পনেরো বছর লড়াই সংগ্রাম করার পর যদি এই সময়ে আমরা আমাদের ভাইদের হারাই কি ধরনের হৃদয়ের রক্ত হরণ হয় সেটি আমার মনে হয় ছাত্র সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারে কিন্তু এখনো এই দেশে একটি গোষ্ঠী রয়েছে নিষিদ্ধ সংগঠন রয়েছে গুপ্ত সংগঠন রয়েছে যারা এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো প্রপাগণ্ড অব্যাহত রেখেছে আমরা নিন্দা জানানোর ভাষা নেই এরা হলো একাত্তরের পরাজিত শক্তি যাদের কোনো লজ্জা স্মরণ নেই এবং যারা যে কোনো বিষয়ে তাদের সেই একাত্তর সালের যে ভূমিকা সেই ভূমিকাকে সোশ্যাল মিডিয়া স্মরণ করিয়ে দেয় যে তারা কতটা হিংস্র হতে পারে নৃশংস হতে পারে ছাত্র দল তার ভাইদের ভাইকে হারিয়েছে হারিয়ে বিভিন্ন দাবি থাকতে পারে সেই দাবি বিবেচনা করবে সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রভাব প্রশাসন কিন্তু তারা বিগত সময়ে যেভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে এই সাম্য হত্যার পর সাম্য সেই ঘটনা থেকে নিস্তার পায়নি তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে আমরা ঋণদা দাঁড়াচ্ছি একই সাথে আরেকটি কথা বলতে চাই যদি আগামীতে এই রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একজন ছাত্র দলের নেতা কর্মী আক্রান্ত হয় এবং ইন্টারিম সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় আমরা সরাসরি সেই সরকারের পদ্ধতি দাবিতে ছাত্র দল রাজপথে নামবে আমরা কোন থার্ড দিয়ে কথা বলবো না আমরা কোন রক্ত ভয় করি না আমরা করছি। এই ঘটনার সাম্য হত্যার পুঙ্খানুপুঙ্খ বিচার করে সবাইকে করে। সময়ে আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে এই গতকালের ঘটনায় আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সময় বিসিসার প্রকাশার সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে স্পষ্ট কোন বিবৃতি এবং নিরাপত্তার গাফিলতি নিয়ে তাদের কোন বক্তব্য আমরা পরিলক্ষ্য হয়নি সেজন্য নিন্দা জানাচ্ছি এবং আমাদের যে দাবি যে সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রতি সম্মান জানিয়ে তাদের যে দাবি উঠেছে যে দুটি হত্যাকাণ্ড হয়েছে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত বোধের সৃষ্টি হয়েছে আয় মাসে দুই গুণ হে বি দুই গুণ অ্যায় বি দুই গুণ অ্যাই মাসে দুই গুণ আয় মাসে দুই গুণ সে কারণে আমরা তার পথটার দাবি করে আবারও বৃহত্তর কর্মসূচি পরবর্তীতে ঘোষণা করা হবে সেই আহ্বানটা নিয়ে আমরা এখন সবাই এক যুগে আমাদের ভাই সাম্যর জানাজায় অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় মসজিদে সেখানে আমরা সবাই সাম্যের জানাজায় যাবে এবং সুশৃঙ্খলভাবে এবং তার আত্মার মাখাতকে মানে দুয়ায় অংশগ্রহণ করবো সেই আহ্বানটা নিয়ে এবং পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে সাংবাদিকদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ধাত্রবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি বীরত্ব মহামার হোক মামাতীয় মানুষের নেত্রী এবং জিন্দাবাদ বাংলাদেশের অহংকার ছাত্র দলের রহমান জিন্দাবাদ জিন্দাবাদ